উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও গত কয়েকদিনের প্রবল বর্ষণে ফেনী, comilla, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, লক্ষ্মীপুর, সিলেট, moulvibazar ও হবিগঞ্জ মিলে বারো জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে ক্ষতির মুখে পড়েছেন পঁয়তাল্লিশ লাখেরও বেশি মানুষ। বানের পানিতে লাখ লাখ মানুষের বাড়িঘর, ফসলি জমি তলিয়ে গেছে। জেলা শহরের রাস্তাঘাট পানির নিচে চলে গেছে। হঠাৎ বন্যার জল ঢুকে পড়েছে বাসা বাড়িতে, বাদ যায়নি দোকানঘরও। জলের তরে ভেসে গেছে অসংখ্য ঘরবাড়ি, গবাদি পশু আর আবাদি ফসল। বন্যা পরিস্থিতির বিভিন্ন ছবি ও ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। এর মাধ্যমে সারা দেশসহ বিশ্ববাসী বাংলাদেশের এই অবস্থা দেখতে পাচ্ছেন, যা খুবই করুণ, কল্পনাও করা যায় না এমন চিত্র ধরা দিয়েছে এসব সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর বাস্তবতা বা সেখানকার বর্তমান অবস্থা কেমন তা সহজেই অনুমান করা যায়, কতটা কষ্টে রয়েছেন এখানকার মানুষজন। গ্রামের পর গ্রামের বেশিরভাগ একতলা ঘর বন্যার জলে তলিয়ে গেছে। ফসলি জমি, পুকুর, রাস্তাঘাট ডুবেছে। কেউ কেউ কলাগাছ ভেলা বানিয়ে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করছেন, আবার কেউ বুক পানিতে সাঁতরে গন্তব্যে যাওয়ার চেষ্টা করছেন। এসব এলাকায় তৈরি হয়েছে এক মানবিক বিপর্যয়। বন্যার্তদের উদ্ধারে সেনা মোতায়েন সহ প্রশাসনের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। আবার যে যেভাবে পারছেন এসব বন্যার্ত মানুষের পাশে দাঁড়াচ্ছেন। প্রশ্ন হচ্ছে, কেন এই হঠাৎ বানের দেখা? এবারের বন্যার একটি বড় কারণ হচ্ছে অস্বাভাবিক বৃষ্টিপাত। ভারতের ত্রিপুরা রাজ্যে লঘুচাপের কারণে প্রবল বর্ষণ হয়েছে। এর ফলে বাংলাদেশের মুহুরী, ফেনী, গোমতী নদীর মাধ্যমে ফেনী ও comilla জেলায় ব্যাপক বন্যা হয়েছে। এর সঙ্গে যোগ হয়েছে দেশের অভ্যন্তরের বৃষ্টি। শুধু কি এটি কারণ নাকি অন্য কিছু রয়েছে? দর্শক, এবার চলুন সেই তথ্যটিও একটু জেনে আসা যাক। বন্যা পরিস্থিতির অবনতির পেছনে আরেকটি কারণ আলোচনায় এসেছে। বলা হচ্ছে, ভারতের ত্রিপুরার ধলাই জেলায় গোমতী নদীর ওপরে থাকা ডুম্বুর ড্যামের ফটক খুলে দেওয়া হয়েছে। আর এ কারণেই বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলোতে বন্যা হয়েছে। অবশ্য ত্রিপুরা রাজ্য কর্তৃপক্ষ কিংবা ভারত সরকার বাংলাদেশ সরকারকে ড্যাম ও ব্যারেজের গেট খুলে দেওয়া সম্পর্কে আগ থেকে কোনো রকম তথ্য দেয়নি বা দিতে ব্যর্থ হয়েছে বা দিতে চায়নি, এমনও অভিযোগ রয়েছে। অনেকে এমনও অভিযোগ করছেন, ভারত ইচ্ছে করেই ড্যামের ফটক খুলে দিয়ে বাংলাদেশকে বন্যার পানিতে তলিয়ে দিতে চাইছে।
তবে শুধু এই ড্যামের ফটক খুলে দেওয়ার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে এরকম উপসংহারে যেতে নারাজ বিশেষজ্ঞরা। দর্শক, বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজ বিষয়ে মনিটরিং সেল চালু করেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর। কেন্দ্রীয়ভাবে অধিদপ্তরে স্থাপিত এই মনিটরিং সেলের কার্যক্রম চলছে। সারা দেশের বন্যা কবলিত এলাকার উদ্ধার কাজ বিষয়ে যে কোনো সেবা গ্রহণের জন্য ফায়ার সার্ভিসের হটলাইন নম্বর এক শূন্য দুইয়ে ফোন দেওয়ার জন্য জানানো হয়েছে। আর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষের নিয়মিত ফোন নম্বর শূন্য দুই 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 তিন তিন পাঁচ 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 পাঁচ। মনিটরিং সেলে সার্বক্ষণিক যোগাযোগের মুঠোফোন নম্বর শূন্য এক সাত এক তিন শূন্য তিন আট এক আট এক। এছাড়া জাতীয় জরুরি সেবা নয় নয় নয়ে কল করেও ফায়ার সার্ভিসের এ সংক্রান্ত সেবা নেওয়া যাবে। মনিটরিং সেলের পাশাপাশি বন্যা কবলিত এলাকার ফায়ার স্টেশন ও বিভাগীয় নিয়ন্ত্রণ কক্ষের মাধ্যমেও সেবা গ্রহণকারীরা দিনরাত চব্বিশ ঘন্টা বন্যা সংক্রান্ত দুর্যোগে উদ্ধার বিষয়ক সেবা গ্রহণ করতে পারবেন।